প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
হ্যামস্টার কম্বাটের মার্কেট ক্যান্ডেলস কি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। তার জন্য আপনারা মিনি গেমের উপরে আপনারা একটি ক্লিক করবেন, তারপর আপনারা প্লে বাটনে ক্লিক করবেন। প্লে বাটনে ক্লিক করার পরে 30 সেকেন্ডের ভিতরে কিন্তু ক্যান্ডেলগুলো সঠিকভাবে বসিয়ে এই যে চাবিটি আছে সেই চাবিটি আপনারা এখান থেকে বের করতে হবে। তার জন্য আপনারা মনোযোগ সহকারে প্রথমে কয়েকবার এই ভিডিওটি দেখে নেবেন। যেভাবে আমি ক্যান্ডেলগুলো সরিয়ে নিচ্ছি ঠিক সেভাবেই আপনারা এখান থেকে সরিয়ে নেবেন 40 সেকেন্ডের ভিতরে। প্রয়োজনে 2-3 বার এটি দেখবেন, দেখার পর আপনারা অবশ্যই এটি করতে পারবেন। এবার দেখুন আপনারা কিটি ওপেন হয়ে গেছে। আপনাদের র্যাঙ্ক ওপেনের জন্য এই কিগুলো অবশ্যই আপনারা কালেক্ট করতে হবে। 2-3 বার 4 বার ট্রাই করেও কিন্তু এই কিগুলা কালেক্ট করবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।